নমস্তে সকলকে। পহেলা বৈশাখ ও নববর্ষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শুভেচ্ছা রইল সবাই।
আজ নববর্ষে আমরা জানব নবসৃষ্টি সংবৎসর সম্বন্ধে। নবসৃষ্টি সংবৎসর কি, কবে থেকে এই সংবৎসরের গণনা শুরু হয় এবং এই বাংলা নববর্ষর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে সংবৎসরের গণনাই বা কত হবে? আমরা সনাতনীরা আমাদের নিজেদের ইতিহাস ভুলে গেছি অথবা জানি না। আসুন জেনে নিই পুরাতন তথ্য নতুন করে আজ আবার।
নবসৃষ্টি সংবৎসর কি? নবসৃষ্টি সংবৎসর বলতে মূলত রাজা বিক্রমাদিত্যের প্রবর্তিত বিক্রম সংবৎসর এর দিন দিন বা নববর্ষ। এই বিক্রম সংবৎসর এর প্রথম দিনটি সাধারণত চৈত্র মাসের শুক্ল প্রতিপদ তিথিতে পালিত হয়।
কবে থেকে এই সংবৎসরের গণনা শুরু হয়? বিক্রম সংবৎসর এর গণনা শুরু হয় খ্রিস্টপূর্ব সাতান্ন থেকে ছাপ্পান্ন অব্দে। এটি রাজা বিক্রমাদিত্যের একটি অব্দ। এই অব্দটি ভারত ও নেপালে বহুল প্রচলিত।
আর এই বাংলা নববর্ষের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সংবৎসরের গণনাই বা কত হবে? এই বাংলা নববর্ষের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সংবৎসরের বিক্রম সংবৎসর দু হাজার বিরাশি। সবাইকে শুভেচ্ছা, শুভ নববর্ষের শুভকামনা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
বৈদিক সনাতন ধর্মে নববর্ষ পালনের গুরুত্ব অপরিসীম। আজকের এই দিনটি কেবল একটি নতুন ক্যালেন্ডার বছরের শুরু নয়, বরং এটি ধর্মীয় সংস্কৃতি এবং জ্যোতির্বিদ্যাগত দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
বিভিন্ন অঞ্চলে এই নববর্ষ বিভিন্ন নামে ও প্রথায় পালিত হয়, তবে এই মূল চেতনা থাকে একই: নতুনকে সূচনা, প্রকৃতির চক্রের প্রতি সম্মান এবং আধ্যাত্মিক জাগরণ। পুনরায় সবাইকে শুভ নববর্ষের শুভ কামনা ও আন্তরিক প্রীতি ও শুভ শুভেচ্ছা নিবেদন রইল।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য উপাসনা পরিবারের সাথে থেকে নিত্য উপাসনা ও পঞ্চমহাযজ্ঞ প্রচারে সহায়তা করুন। পুনঃ নমস্তে সকলকে।